আজকে সকালটা একদম রাজকীয়ভাবে শুরু করলাম, রান্নাঘরে না গিয়েই বেডে বসেই চা। ধন্যবাদ বলুন, সকালের শুরুটা আজ একদম স্পেশাল। আমার বোন ঘুম থেকে উঠে আমাকে সবার আগে চা বানিয়ে দিল। দেখো, সাহেবের জন্য খাবার নিয়ে গেলাম, আর উনি মুখ ঘুরিয়ে কীভাবে বসে আছে, খাবে না বলে। মুড হলে খাবে। যতক্ষণ আমি কাজ করব আমার সাথে সাথে এভাবেই বসে থাকে। দেখো কিভাবে বড়দের মতো বসে আছে। আর এই যে দেখো ব্রাহ্মী শাকগুলো এনেছিল, এই শাকগুলোকে কি করবো এখন জানো তো? এই যে গোড়াটুকু কেটে নিয়েছি, এটাকে চলো আমাদের যে সামনে মন্দিরের পাশে একটু জায়গা আছে, তো ওখানটাতে এই গাছগুলো ভাবলাম প্রথমে এখানে দিই, তারপর ভাবলাম না এখানে যদি আমি দিই তাহলে তো আমি নেমে তুলে আনতে পারবো না, আর যা জঙ্গল আছে এটাতে এই গাছগুলো নাও হতে পারে। তো এই ব্রাহ্মী শাকগুলো প্রথমে ভাবলাম তুলসীর টবে দু একটা দিয়ে দিই, তারপর ভাবলাম না থাক, আমি একটা আলাদা নিচের মাটিতেই দিই। তো ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে কিছু দিয়ে এসেছি আর কিছু এখানে নিয়ে এসেছি। যে ব্রাহ্মী শাকগুলো এখানে এভাবে ফেলে রাখলেই যেন হয়ে যাবে। বাড়িতে নিয়ে গেছিলো, তো সেখানেও কি করেছি আমি কয়টা, ওই বাড়িতে তো জায়গা আছে ক্ষেতের পাশে, সেখানে কয়েকটা দিয়ে এসেছি এভাবে। ঠিক পরের বার গিয়ে দেখি সুন্দর ছোট ছোট গাছ হয়েছে, সেখান থেকে তুলেই আমি বাবিনকে আর বাবিকে খাওয়ালাম। তো সবসময় তো আর বাড়ি গিয়ে আনাটা সম্ভব না, তো এখানে যখন এনেছে এখানে কয়টা ফেলে দিলাম, যদি হয়। দেখো পাশেই একটা শিউলি ফুলের গাছ উঠেছে, বেশ ভালো জায়গায় কিন্তু উঠেছে, তাই না বলো? ফুলগুলো পড়লে একদম জায়গাটা ভরে থাকবে, ভাল লাগবে শরৎকালে, কিন্তু অনেকটা দেরি আছে, এবছর মনে হয় না ফুল ফুটবে এটাতে। এখানে বাবিন ঘুমিয়ে পড়েছে, নিচে দেখো ওর রাজ্যের খেলনা পড়ে রয়েছে, কিন্তু একটাই দুঃখের বিষয়, ও খেলবে না খেলনা দিয়ে। বসে বসে ভাবছি ওর নখগুলো বেশ ধারালো হয়েছে, এগুলোকে কাটতে হবে, সময়ই পাই না ঠিক মতো কাটবো। তো সেই ভাবতে ভাবতেই একটা পার্সেলের ফোন চলে এলো, চলে গেলাম পার্সেলটা নিতে। এটা কি এসেছে জানো? দেখে কিছু একটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই। চলো ঘরে গিয়ে দেখাই যে এটা কি এসেছে। এটা এসেছে তোমাদের দাদা যে টোটো গাড়িটা নিয়ে যায় তার জন্য একটা কাভার অর্ডার করেছিলাম, কারণ রাতের বেলায় না বৃষ্টিতে ভেজে, তো তখন ভিজলে পরে গাড়িটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই কাভারটা এসেছে। তো এর বাপু অত শত আমি বুঝি না, তো আমার মনে হলো যে এই কাভারটা আমি দেখে অতটা বুঝবো না, কাপড়টা ভালো এসেছে, বাস এই যা, তোমার দাদা এসে খুলে দেখবে।
আমি যখন এডিটিং করি আমার ভয়েস ওভারটাতে দেখবে ফ্যানের সাউন্ডটা খুব বেশি শোনা যায়, কারণ খুব গরম পড়েছে, ফ্যান ছাড়া এক মুহূর্তও থাকা যায় না। সেই জন্য যখন এডিট করতে বসি ফ্যানটা তো চালানো থাকে, সেই জন্যই সাউন্ডটা পাওয়া যায়। তো এখন আমি করলাম কি, ফ্যানটাকে একটুখানি কমিয়ে দিলাম, তার জন্য আমি একাই আছি এই ঘরে, সেই জন্য একটু হয়তো সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে। বাবিনকে ও ঘরে রেখে এসেছি, ওর বাবা আছে। আর দেখছো আমি রেডি হওয়া, আমি রেডি হয়ে গেছিলাম ডক্টরের কাছে।
আমি রেডি হয়ে গেছিলাম ডাক্তারের কাছে, কারণ তোমাদেরকে বলেইছি যে ডাক্তার ডাক্তার করেই আর কি কেটে যাচ্ছে। তো যার জন্য আগে বাবিনকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তো সেই প্রবলেমটা সলভ হয়েছে, কিন্তু তার আবার একটা নতুন সমস্যা শুরু হয়েছে। এবার সেই সমস্যাটা হলো যে ওর পেটের একটুখানি সমস্যা ছিল, সেটা কিওর হয়ে গেছে, কিন্তু এখন দুদিন ধরে হচ্ছে কি কাশি হচ্ছে, ওটা কমেছে তো এটা শুরু হয়েছে। সেই জন্য গেলাম, যাওয়ার পরে কোনো লাভ হলো না। আজকে সানডে, 11টায় বসেছিল, আমি বলেছিলাম তোমার দাদাকে, ও ভুলে গেছে, তো গেল, কারণ কাজে বেরোলে মনে থাকে না। আর হলো যেটা হয়েছে, এখন গেছিলাম, এখন গিয়ে ওনাকে আমি পাইনি, তো ফোন করেছে, ফোন করে কিছু ওষুধ নিয়েছি। তো এসে ভাবলাম বাবিন যখন ঘুমোচ্ছে চলো এই ফাঁকে আমি একটুখানি তোমাদের সাথে আড্ডা দিয়ে নিই, সেই জন্য আমার তোমাদের কাছে আসা। তো আমি রেডি হয়েই আছি, কারণ আমি বাবিকে আনতে যাব, সেই জন্য। আবার আমি নাও যেতে পারি, কারণ একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, বাবিনের শরীরটাও ভালো না, সেই কারণে আমি নাও যেতে পারি। তো দেখা যাক কি হয়, ও ঘুম থেকে উঠুক, আবার ওর ওষুধটা আনতে যেতে হবে, যে ওষুধটা লিখে দিয়েছিল সেটা আমি তখন আনতে পারিনি, তো এখন আমি যাবো আবার আনতে। তো তোমার দাদা গাড়িটা চার্জে বসিয়েছে, দেখি কি হয়, উঠুক, সাথে থাকো, অবশ্যই তোমরা দেখতে পারবে যে আমি যাচ্ছি কি যাচ্ছি না। তো চলো ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখো, আবার পরে দেখি কি হয়, তারপর আবার আসছি, এখন এইটুকু, তারপর আবার আসছি।
দেখো কিছুতেই ওনাকে আমি রেডি করাতে পারছি না, খেলেই চলছে, খেলেই চলছে। ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে, সাথে যাব বাবিকে আনতে। বাড়িতে এসে বাবিকে আনতে গেছি, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। তোমাদের দাদার ভাড়া আছে, ফোন এসেছে, তো ভাড়ার জন্য চলে এসেছে, আর আমি বাড়িতেই রয়ে গেছি। আমাকে বলেছিল পরে এসে নিয়ে যাবে, কিন্তু তার হয়ে ওঠেনি। প্রচণ্ড বৃষ্টিতে এমনি ওর শরীরটা ভালো না, আবার যদি আসি রাতের বেলায় তাহলে আরও ঠান্ডা লেগে যাবে। ভেবেছিলাম বাবিকে রোববার রাতে নিয়ে আসবো, সোমবার মানে থাকবে, মঙ্গলবার আবার চলে যাবে, তারপর বুধবার থেকে কন্টিনিউ আমার কাছে থাকবে। আর এদিকে দেখো রাতের বেলা গিয়ে আর কোনো ভিডিও করে উঠতে পারিনি তোমাদের জন্য। তো এবার আমি যেই সকালবেলা ভিডিওটা করেছি এটা এমনিই করছিলাম, ভাবছিলাম পরের দিনের ভ্লগে দেব, তো ভাবলাম না আজকে এই ভ্লগটাই একটুখানি তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই। এখানেও দেখো কত বড় হয়েছে আমাদের বাড়ির কচু গাছের পাতাগুলো, এটা তো তবুও ছোট, আরেকটা আছে আরও বড়। তাই সকালবেলা বৃষ্টি পড়ছে, কি যে ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। সেই জন্য জানলার ধারে বসে একটুখানি ভিডিওটা করে রাখছিলাম। বাবিন ঘুমোচ্ছিল আর আমি বসে বসে ভিডিও করছি, আর বাবিকে ম্যাডাম এসেছিলো পড়াতে।
এখানে দেখো পড়া টড়া শেষ হয়েছে, বুনু নিয়েছে ওকে খাওয়াতে, আর ম্যাডামকেও কাজ দিয়ে দিয়েছি। দেখো অনেকক্ষণ থেকে দেখছিল যে আমি কিছুতেই বাবিনকে খাওয়াতে পারছি না, তারপর ও বলল দাও আমাকে, আমি খাইয়ে দিচ্ছি। ও কোলে নিয়ে বাবিনকে খাওয়ালো। আবার ও ঘুরে ঘুরে খাওয়াচ্ছিল, তো ওর কাছে সুন্দর কিন্তু খেয়েও নিল। আর এখানে দেখো বাবি তারপর আধা খেয়ে বায়না করেছে ও একা খাবে। তারপর আমি বললাম দিয়ে দে, কিন্তু খেতে তো পারবে না। শেষে বুনুই সবটা ভাত শেষ করেছিল। আর এখানে আমি বসে বসে ভাবছি কখন তোমার দাদা বলেছে যে আসবে, এখন আসছে না। আজকে যদি ডাক্তারটা না পাই তাহলে কেমন হয় বলো তো। তারপর ভাবতে ভাবতে তোমাদের দাদা চলে গেল, আর ফোন করলো আর কি প্রথমে যে আমি আসছি। তারপর আমি উঠে দেখি হ্যাঁ বাইরে চলে এসেছে। এত তাড়াহুড়ো করে সব কিছু হয় বলো।
আজকে একটু ব্যতিক্রমী দিন ছিল। কেমন ব্যতিক্রম দেখো, সকাল থেকে তো ব্লগটা শুরু করেছি ঠিকঠাক, মাঝে তোমাদেরকে বলেওছি যে আমি যাব ডাক্তারের কাছে, তো সেখান থেকে ফিরে আর কোনো ভিডিও করা হয়নি। ভাবলাম আজ আর হয়তো নতুন কোনো ভিডিও করা সম্ভব না, কিন্তু তোমাদের থেকে একটু দূরে থাকতেও মন চাইলো না, তাই আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি শেয়ার করছি আগের একটি মিষ্টি মুহূর্ত, যেখানে আমার ছেলে একা একা খেলছে। ওর খেলার ধরন, চোখের উচ্ছ্বাস, ছোটো ছোটো কথা বলার ভঙ্গি, সব কিছুতেই যেন আমার সব ক্লান্তি মিলিয়ে যায় এক নিমেষে। একটা শিশুর হাসিতে কত পরিমাণ শক্তি থাকে সেটা একমাত্র তার মাই জানে। তোমাদের সবার ভালোবাসার আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো আজকের মতো এখানেই আমি রাখছি, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।